এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমরা জানি আপনি ক্যামব্রিজ স্কুলের সহকারী শিক্ষক। এই শিক্ষক হিসাবে আপনারা বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন, বাচ্চাদেরকে শিক্ষা দান করেন। এই চলার ক্ষেত্রে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন কামরাঙ্গীরচরে?
আসলে কামরাঙ্গীরচরের আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে গেলে আসলে এখানে ঢাকার আশেপাশের তুলনায় অনেকটা সুস্থ পরিবেশই আছে। এখানে যে সার্বিক যে পরিস্থিতি আমরা যদি বিবেচনা করি তাহলে বাচ্চারা সন্ধ্যার দিকেও আসলে বের হতে পারে নির্বিঘ্নে, এবং এখানে মাদক বলি বা ইভটিজিং বলি এসব বিষয় আসলে হয় না বললেই চলে। আগে এগুলো অনেক কমন বিষয় ছিল, কামরাঙ্গীরচরে কমন সিনারিও ছিল যে লালবাগ জোনের আমাদের যে ডিসি মহোদয় রয়েছেন তারই অক্লান্ত প্রচেষ্টায় এবং আমাদের কামরাঙ্গীরচর থানার যে ওসি রয়েছেন তাদের আসলে সমন্বিত উদ্যোগেই এই জিনিসটা মনে হয়, আমার কাছে মনে হয় অনেকটা সম্ভব হয়েছে। আর স্কুলে যদি সুন্দর মতো পরিস্থিতি নাই থাকতো, আসলে পুরো এলাকার যদি সুন্দর একটা পরিস্থিতি নাই থাকতো, তাহলে আসলে বাচ্চারা কিন্তু নির্বিঘ্নে স্কুলে আসতে পারতো না, সেখানে উপস্থিতিও কিন্তু কম থাকতো। কিন্তু এখন কিন্তু স্কুলের উপস্থিতিও ভালো এবং স্টুডেন্টরাও কিন্তু নির্বিঘ্নে আসতে পারতেছে। এখানে আগের মতো যে ভয় বা একটা কোনো কিছু দুশ্চিন্তা, এলাকার মধ্যে যে একটা ভীতি, এগুলো আসলে বিরাজ করতেছে না ওরকম। এবং সেটা আমার কাছে মনে হয় লালবাগ জোনের যিনি সম্মানিত ডিসি মহোদয় এবং আমাদের কামরাঙ্গীরচর থানার ওসি, তাদের আসলে সমন্বিত উদ্যোগে এটা সম্ভব হয়েছে। এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা শুনেছি বিভিন্ন ব্যবসায়ীদেরকে আপনার বিভিন্ন চক্র থাকে, ওই চক্র বিভিন্ন সময় ব্যবসায়ীদেরকে থ্রেট দিচ্ছে বা বিভিন্ন সমস্যার কথা বলছে, টাকা পয়সা নিচ্ছে। এদেরকেও আপনার দেখলাম যে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। এই ব্যাপারে কি আপনারা কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সন্তুষ্ট। ডিসি সাহেবকে আমরা যে পদক্ষেপ নিয়েছেন, ওসি সাহেব যে পদক্ষেপ নিয়েছেন, গত 2-3 দিনে আমরা দেখেছি এটা চাঁদাবাজির বিরুদ্ধে তারা ঘোষণা মাইকিংও করেছেন যে কেউ যে চাঁদাবাজি চায় আমাদেরকে জানাবেন, এবং তারা মোবাইল টিম প্যাট্রোলিং অনবরত চলতেছে। এছাড়া যে কিশোর গ্যাংয়ের যে একটা প্রাদুর্ভাব ছিল কামরাঙ্গীরচরে, এটা এক তুলনামূলকভাবে কম। আগে আমরা দেখতাম যে রিক্সা ভরে ভরে, ভ্যান ভরে ভরে কিশোর গ্যাং অস্ত্র চাপাতে নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতো। এটা আসলে বর্তমান পরিস্থিতি একেবারেই নির্মূল। আর চাঁদাবাজি নিয়ে আমরা একটু হয়রানি ছিলাম, এটা ডিসি সাহেবের এবং কামরাঙ্গীরচর ওসি সাহেব বিশেষ করে যে পদক্ষেপ নিয়েছেন তাতে আমরা অত্যন্ত খুশি এবং সমাজের এলাকার বাসী শান্তিতে বসবাস করতেছে।
বিভিন্ন জায়গায় আপনারা চলাচল করেন, এরপর স্কুল প্রতিষ্ঠানে আসেন, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
আমি মোহাম্মদ নুরুল আলম প্রধান, ক্যামব্রিজ স্কুলের একজন সহকারী শিক্ষক। আলহামদুলিল্লাহ, বর্তমান প্রেক্ষাপট আমি যেটা বলবো, আমাদের কামরাঙ্গীরচরের পরিস্থিতি খুবই ভালো, আইন শৃঙ্খলার অবস্থা খুবই ভালো। এখানে লালবাগ জোনের যেই ডিসি রয়েছেন বা কমিশনার রয়েছেন, আমাদের কামরাঙ্গীরচর থানার যিনি ওসি মহোদয় রয়েছেন, ওনারা খুব গুরুত্বপূর্ণ যে ভূমিকাগুলো রেখেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। বর্তমান প্রেক্ষাপটে আসলে যথেষ্ট ভালো। আমি নিজেও যদি বলি, আমি রাত প্রায় বাসায় যেতে 12টার সময় বাসায় যাই, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ কোনো রাস্তাঘাটে সমস্যা হচ্ছে না। লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার যিনি রয়েছেন আর কামরাঙ্গীরচর থানার যিনি ওসি মহোদয় রয়েছেন, ওনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এ বিষয়ে। আমরা রিসেন্টলি সেটাও লক্ষ্য করেছি, মাদকের সাথে যারা জড়িত রয়েছে, অনেক মাদক সাথে যারা জড়িত রয়েছে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও যারা মানে চাঁদা নিয়ে, যেমন আমাদের কামরাঙ্গীরচর খোলামুড়া ঘাট রয়েছে বা বিভিন্ন পয়েন্টগুলোতে যারা চাঁদার সাথে জড়িত তাদেরকেও আমরা দেখলাম ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। আর এছাড়া আমাদের শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে স্কুলে আসা যাওয়া করতে পারে, এ বিষয়ে কোনো সমস্যা হয় না। আমি যদি নিজের কথা বলি, একটা সময় আমি রাত্রে আমার টিউশনিগুলো শেষ করে যখন রাত্রে বাসায় যাই, আসা যাওয়ার পথে কোনো সমস্যা হচ্ছে না। তো বর্তমান প্রেক্ষাপটে কামরাঙ্গীরচর থানার আইন শৃঙ্খলা অনেক ভালো।
মোহাম্মদ ফরহাদ মিয়া, আমি সিনিয়র শিক্ষক, ক্যামব্রিজ স্কুল। বর্তমান প্রেক্ষাপটে কামরাঙ্গীরচরের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, নির্বিঘ্নে চলাফেরা করতে পারতেছি। আগে যেরকম সন্ত্রাস, চাঁদাবাজি এইসব কিছু আমরা শুনতাম, এখন বর্তমানে এগুলো শোনা যায় না, নাই। ইতিমধ্যে আমরা বেশ কিছু খবর পেয়েছি, যারা সন্ত্রাস চাঁদাবাজির সাথে জড়িত ছিল তাদেরকে পুলিশ ধরেছে এবং শাস্তি দিয়েছে, গ্রেপ্তার করেছে। আর এখন এরকমের কোনো চাঁদাবাজির খোঁজ খবর আমরা দেখছি না। সার্বিক পরিস্থিতি খুবই ভালো মনে হচ্ছে আমার কাছে। লালবাগ বিভাগীয় উপ পুলিশ কমিশনার সাহেবকে এবং কামরাঙ্গীরচর থানা ওসি মহোদয়কে আমি ধন্যবাদ জানাই।